একটা লোক যতই খারাপ হোক না কেন, মারা যাওয়ার পরে তার লাশ পুড়িয়ে দেওয়ার সংস্কৃতি, এটা বাংলাদেশের জন্য শুভ লক্ষণ না। নুরালালকে কবর থেকে একটা লাশকে তুলে যেন তার গায়ে আগুন ধরিয়ে দেওয়ার জন্য কিন্তু আরো অ্যাডভান্স হয়ে তারা সুযোগ পেয়েছে। এক হলো একদিকে আল্লাহ ওলিদের মাজারের যে স্থাপনা, স্থাপনার মধ্যে আগুন ধরিয়েছে, এটা হলো এক অন্যায়। আরেকটা হলো যে একটা মানুষ মৃত, সে কবরে, সে কবর থেকে এখন লাশ তুলে ফেলা হয়েছে। তাহলে আপনি দেখেন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো। একটা মানুষ যদি অন্যায় করে, সে যদি খারাপ হয়, ভণ্ড হয়, মানে যত ধরনের অশ্লীল যাই হোক না, একটা লোক অনেক খারাপ, সে খারাপ লোকটা যতদিন জীবিত থাকবে আপনি সামাজিক বিচার করতে পারেন এবং তাকে আইনের আওতায়, আইনের অধীনে নিয়ে বিচার করতে পারেন এবং আপনি তীব্র প্রতিবাদ করতে পারেন। হ্যাঁ, কিন্তু এই লোকটা যখন মারা যায় তখন তাকে বিচার করার জিম্মাদার তো ইসলাম আপনাকে দেয় নাই। একটা মানুষ মারা যাওয়ার পরে তখন আর কিছুই থাকে না, তাহলে সেটা আল্লাহর হাতে চলে যায়, আর আল্লাহ পাক সবকিছুর বিচারের হকদার। সেখান থেকে লাশটাকে তুলে পোড়ানো, এটা ইসলাম যেমন অ্যালাউ করে না। আমি মনে করি এই বিষয়টা এই বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাসকে এবং বাংলাদেশের সম্প্রীতিকে, বাংলাদেশের যে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে যেটা ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে সারা দেশ এবং বিদেশে ক্ষুণ্ণ করেছে। আপনার সাথে কাহারো মতের বিরোধ হলেই কবর থেকে লাশ তুলে তাকে আগুন ধরিয়ে দিবেন, এটা ইসলাম সমর্থন করে না এবং এটা আমরা তীব্র নিন্দা জানাই। তো তিনি যদি ইমাম মাহাদি দাবি করে থাকেন, তাহলে এটা তো অবশ্যই কোরআন সুন্নাহর যে আইন মানে বিধি নিষেধ বা ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে যে দিক নির্দেশনা রয়েছে, এই দিক নির্দেশনার পরিপন্থী একজন লোক যদি দাবি করে, তাহলে অবশ্যই কিন্তু তিনি যতদিন জীবিত ছিলেন, আমি আবারও বলছি, তার বিরুদ্ধে তখনও আমরা একাডেমিক লড়াই করতে পারতাম, আইনি লড়াই করতে পারতাম। কিন্তু তিনি যখন মারা গিয়েছেন, একটা লাশকে কবর থেকে তুলে, শুধু লাশকে পুরা নয়, আপনি একটা লাশ মানুষের মৃত্যুবরণ করে তাকে ছোট একটা বেত্রাঘাত করতে ইসলাম নিষেধ করেছেন। তাকে একটা এবং একটা লাশকে ধরতে গিয়েও তাজিমের সাথে এবং অত্যন্ত মহব্বতের সাথে এবং হিসাব মিলিয়ে তাকে ধরতে যেন ব্যথা না পায়, এরকম ভাবেই ইসলামের দিক নির্দেশনাগুলো এসেছে। তো তাকে কবর থেকে লাশ তুলে লাঠি চার্জ করে যেভাবে আনন্দ উল্লাস করেছে, এটা ভাই আপনি যতই প্রশ্ন করেন, কেউ ওনাকে পুরানোর পর আলহামদুলিল্লাহ বলতে পারে, কিন্তু ইসলাম তো আর তার আবেগ দিয়ে চলে না, ইসলাম একটা ক্যাটাগরিতে চলে।